আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking BD. বরাবরের মতন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল এবং পেজের পক্ষ থেকে। বাচ্চাদের টিফিন নিয়ে খুবই চিন্তিত, আর নয় চিন্তা, খুবই ঝটপট তৈরি করে ফেলতে পারেন এই টিফিনটা। তো প্রথমে আমাদের লাগছে একটি ডিম। প্রথমে আমি ডিমটাকে ভেঙে নিয়েছি আর এখানে নিয়েছি পাউডার সুগার। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডগুলোর সাইডে ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো রেখে দিতে পারেন, আমি তো ভিডিও করছি তাই কেটে দিচ্ছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর এই যে সাইডে যে অংশটা আছে এটাকে কিন্তু আমি ফেলে দিব না, ব্রেড ক্রামের জন্য রেখে দিব। আর এদিকে ব্রেডগুলোকে আমি হালকা বেলে নিচ্ছিলাম, বেশি জোরে চাপ দিয়ে বেলা যাবে না, হালকা বা আলতো করে বেলে নিতে হবে। আমি মাঝখানে এক টুকরো চকলেট দিয়েছি, চকলেটের জন্য এই নাস্তাটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। সাইডে একটু পানির হাত লাগিয়ে নিয়েছি যাতে এটাকে চারিদিক থেকে মুখটা লাগাতে সুবিধা হয়। ওই যে ডিম সুগারের যে মিশ্রণটি রেখে দিয়েছিলাম ওটাকে এখন ওর ভিতরে ব্রেডটাকে কোট করে নিতে হবে। চাইলে এরপরে ব্রেড ক্রাম দিয়েও কিন্তু কোট করতে পারেন, কিন্তু আমি করিনি। এটাকে আমি এখন সোজাসুজি প্যানে নিয়ে নিব। আর এটাকে আমি চামচের সাহায্যে নিয়েছি, কারণ এটা খুবই নরম ছিল। আমার মনে হলো এটাকে হাত দিয়ে তুলতে গেলে এটা ভেঙে যেতে পারে, এ কারণে চামচ দিয়ে তুলেছি। সাইডে থেকে তেলটাকে আমি একটু উপরে দেওয়ার চেষ্টা করছিলাম। মিডিয়াম টু লো হিটে এটাকে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। আর এই নাস্তাটা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে দেওয়া যাবে। আর এটা কিন্তু খুবই হেলদি হবে। আর আমি একটু কড়া করে ভেজে নিচ্ছিলাম, কারণ আমার কাছে এই নাস্তাটা একটু কড়া কড়া খেতে বেশি ভালো লাগে। তো আমার কিন্তু এটাকে ফ্রাই করা হয়ে গিয়েছে, তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর ভিতরে যে চকলেটটা আছে না, এই চকলেটটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। আর দুইটা এক একটা ডিমে কিন্তু একটা করে নাস্তা হবে।
চকলেট এনেছে।
তো আমি একটু ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি চকলেটটা কত সুন্দরভাবে মেল্ট হয়েছে।
এনেছে।
দেখতেই পারছেন কত সুন্দরভাবে চকলেটটা মেল্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটিকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।